আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমিক ভাইরা, আপনারা যারা কবুতর পালন করে থাকেন, তো আজকে আমার এই কবুতরটি হলো আমাদের যেহেতু এখন বর্তমানে শীতের মৌসুম, তো শীত চলে আসছে। এই সময় আমাদের অনেক সময় কবুতরের পা প্যারালাইসিস হয়ে যায়, অনেক সময় কবুতর উঠতে পারে না, পা বেঁকা হয়ে যায়, ঘাড় বেঁকা হয়ে যায়। এটা সাধারণত বিষয়টা হয়, এটা মূলত ক্যালসিয়ামের অভাবের কারণে হয়ে থাকে। তো এই থেকে আপনারা কীভাবে প্রতিরোধ পাবেন, মানে কীভাবে এটা প্রতিরোধ করা যায়, তো সেই বিষয়ে আজকে আমি আপনাদের একটি জানানোর জন্য আজকে ভিডিওটি করলাম। তো আমরা এর জন্য আমাদের কবুতরকে যাতে ক্যালসিয়ামের ঘাটতিটা না হয় সেজন্য আমরা ক্যালসিয়াম একটি ওষুধ আছে, সেটার নাম হলো ক্যালটেক। তো এটার পাতা মাত্র 5 টাকা নিয়ে থাকে আলু কাঁচা, এটা হলো 5 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ক্যালটেক। এটা আপনারা মানুষের ফার্মেসিতে গেলেই পাবেন, যেখানে মানুষ ওষুধ বিক্রি করে সেখানে গিয়ে বললেই হবে ক্যালটেক। এই পাতাটা 5 টাকা নিয়ে থাকে। এর একটা ওষুধ একটি কবুতরকে আপনি খাওয়াতে পারেন, এটা সকালে পারেন কিংবা বিকালে, যখনই খাওয়ান সমস্যা নেই। আমি বিকালে দিচ্ছি কারণ আমার কবুতরগুলো ধরতে হয়েছে, কারণ আমার এগুলো বাইরে উড়ে দিনের বেলা ধরা যায় না, তো সেজন্য আর কি আজকে রাতে করে। তো কীভাবে খাওয়াই সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা একটা ওষুধ এভাবে ভেঙে নিয়ে আপনি কবুতরটাকে ধরে নেবেন। আমার এই কবুতরগুলোকে দেখাচ্ছি আমি আপনাদেরকে কীভাবে খাওয়াই। এভাবে আপনারা হা করে ওষুধটাকে নিয়ে আপনার কবুতরকে আপনারা খাওয়িয়ে দেবেন, খাওয়িয়ে দিয়ে একটু ছেড়ে দেবেন। আল্লাহর রহমতে আপনার কবুতরগুলো ইনশাল্লাহ এই ঘাড় বেঁকা কিংবা প্যারালাইসিস থেকে মুক্ত থাকবে। তো আমি আমার প্রত্যেকটি কবুতরকে এখন আস্তে আস্তে একটু একটু করে ওষুধ খাইয়ে দেবো। দেখেন এই যে এইভাবে আমার কবুতরগুলোকে আমি একটা করে ওষুধ খাওয়িয়ে দেবো, ছেড়ে দেবো। একে একে আমার প্রত্যেকটি কবুতরকে আমি এটা আপনারা 2 থেকে 3 দিন খাওয়ালে 3টে ওষুধ ওদেরকে খাওয়াতে পারেন। এটা মাসিক কোর্স হিসেবে রাখতে পারেন আপনার ছেলে। যদি আপনার অনেকগুলো কবুতর পালন করে থাকেন তাহলে আপনি মাসে এটা খাওয়াতে পারেন একবার, মানে 3বার। এটা আপনার কবুতরের বাচ্চা এবং ডিম ভালো থাকবে, আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। আমার এই কবুতরটা অনেক কাজে, খাওয়ানো খুব কষ্ট। সুন্দর ওষুধটা খাওয়াই দেবেন। এটাকেও খাওয়াই দিই। এটাকে আবার এটা উঠতে পারে না দেখে এটা খাঁচায় বন্দি করে নেই, কারণ জানেন যে জ্যাকোবিন উঠতে পারে না।
এখানে আমি আমার কবুতরগুলো, আপনার কবুতরগুলোকে সুস্থ রাখতে হলে অবশ্যই কবুতরকে ক্যালসিয়ামের ঘাটতি থেকে দূরে রাখতে হবে। এটা এভাবে যদি আপনি ধরে না খাওয়ান, অথবা আপনি পানির সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। তো ধরে খাওয়ালে কি হয়, এটা ভালো ফলাফল পাওয়া যায়। এটা দুইটা কিংবা তিনটা খাওয়ালেই হয়ে যায়। আমি ওদের কাছকে একটা খাওয়াচ্ছি, আবার কালকে খাওয়াবো। এবার ভিডিও। তো এইভাবে আমার প্রত্যেকটি কবুতরকে আমার এই ওষুধটি খাওয়ানো এখন শেষ। আমার কবুতরগুলো মাশাআল্লাহ এখন সবাই উড়াউড়ি করতেছে। আমার বাকি যে কবুতরগুলো আছে এখন আমি তাদেরকে একটু করে ধরে খাওয়াই দেবো। এখন আমার যতজন খাওয়াই দেবো, ভাই খাঁচায় ঢুকে গেছে। আর আমি ওষুধ খাওয়াবো। এই ওর চেহারাই দেখা যায় না। ওষুধ খাওয়াবো। আর মুখটা এত সরু। দাও। আরে, আগে নি। এই দেখ, এই দেখ, এই দেখ। শালাই খায়। এই। আস্তে আস্তে।